আমি কোনো পীর সাহেবদের বিরুদ্ধে বলতে চাই না, এই কারণে চাই না। এক বাঘ এক গাধা, বাঘ আর গাধা দুইজন পাশাপাশি দাঁড়িয়েছে। দাঁড়ার পরে গাধা বলছে ঘাস হচ্ছে নীল, ঘাসের রং কি নীল। বাঘ রেগে টেগে বলছে, ওই নীল মানে ঘাসের রং কিসের নীল? ঘাসের রং হচ্ছে সবুজ। ঘাসের রং কি সবুজ। বাঘে বলছে সবুজ, আর গাধা বলছে গাধা তো গাধা, ঘাসের রং নীল। তোমার বাঘ যুদ্ধ চলছে, দুইজনই কথা বলছে, এ বলছে সবুজ আর ও বলছে নীল। তার একটা বিধিবিধান আছে না নেই? আর একটা সুরা তো করতে হবে, একটা বিচার তো করতে হবে, একটা মজলিসের দরকার। তো এই বিচার বিশ্লেষণ কোথায় করবে? তো মহারাজের কাছে করতে হবে, যেহেতু জঙ্গলের রাজা সিংহ। এখন সিংহের কাছে বিচার নিয়ে গেছে। বিচার করতে গিয়ে উভয় উভয় বক্তব্য দিয়ে বলছে যে তোমার আমরা একটা নালিশ নিয়ে এসেছি। সিংহ বলছে নালিশ কি শোনাও। গাধা বলছে হুজুর আমি ঘাসের রংকে নীল বলেছি, আপত্তি। ঘাসের রং নীল না? বাঘ বলছে দেখুন কি বলছে, দেখুন কি বলছে, ঘাসের রং নীল, এটাই ঝামেলা। বাঘ বলছে ঘাসের রং সবুজ, দেখেন না এটা আমি সবুজ বলছি, আরে গাধা নীল বলছে, এই নিয়ে ঝামেলা। আসলে ঘাসের রং কি এটা জানার জন্য আপনার কাছে বিচার নিয়ে এসেছি, ঘাসের আসল রংটার জন্য বিচার নিয়ে এসেছি। খচ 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 করে সিংহ লিখে দিয়ে বাঘের 10 বছর জেল। আচ্ছা, বাঘের এই সবুজ বলাটা অন্যায় ছিল না ন্যায় ছিল? কথা বলেন, ন্যায় ছিল না? বাঘ তো ঠিকই বলেছিল, কিন্তু লিখে দিয়ে বলল কি 10 বছর জেল। বাঘের মনটা খারাপ, আমি একটা সত্য কথা বললাম আর একবার প্রমাণ সহ কথা বলছি, আমার 10 বছর জেল, আর গাধা বেকুসুর খালাস, গাধার কোনো দোষই নেই। আপত্তি আপিল জানালেন, আপত্তি জানালো সিংহরাজের কাছে, রাজামশাই এটা তো বড় অন্যায়, আপনি জেনে শুনে আমাকে 10 বছরের জেল দিচ্ছেন, ঘাস সবুজ আপনি জানেন, জেনে শুনে আপনি আমার বিরুদ্ধে মামলা খায়ের করে আপনি 10 বছর জেল দিলেন কেন?
সিংহ বলছে আমি ওর জন্যে আমি জেলের সাজা শোনাই নাই, ওর জন্যে আমি তোকে 10 বছর সাজা শোনাই নাই, আমি সাজা শুনিয়েছি এই কারণে, একটা বাঘ সে গাধার সঙ্গে তর্ক করাই, গাধার সঙ্গে তর্ক করাই 10 বছরের সাজা শুনিয়েছি। যদিও তোরটা ঠিক, কিন্তু তর্ক বিতর্কে গাধার সঙ্গে করছি। এটা বাঘ গাধার সঙ্গে তর্ক করা, এটা শানের খেলাফ, তাই 10 বছর সাজা লিখেছি। যার দরকার সে বুঝেলেন আপনি আপনার বক্তব্য কোন জায়গায় গেছে। আপনি আবার চুলকান গা, আমার আর দেখে লাভ নেই। আপনি সবুজের জায়গায় আছেন না নীলের জায়গায় আছেন আপনি দেখেন গা। আপনার বিরুদ্ধে আমার মুখ খোলার কোনো দরকার নেই, আপনার সঙ্গে আমার কথা বলার দরকার নেই। জনতার সামনে এসে বলছে নবীও নূরের তৈরি, আমিও নূরের তৈরি। নবীর নামে দুরূদ পড়তে হলে আমার নামেও দুরূদ পড়তে হবে, না সলাত আদায় হবে না। তুমি কোন লজ্জায় বলো? তোমার সঙ্গে জন্য আমি যুদ্ধ করতে নারাজ। তুমি যখন নূরের তৈরি, তোমার এই পশ্চিম বাংলার মাটিতে কোরআনের উপর পা দিয়ে দাঁড়ানো হয়, কোরআনের পাতা ছেঁড়া হয়। ও নূর আলা নূর, তুমি কোথায় থাকো? তুমি মুখ খোলো না। তুমি পার্টি করার জন্যে, তোমার ভোটকে বজায় রাখার জন্য তুমি তো ভালোই মুখ খোলো। আর কোরআনের পাতা যখন ছেঁড়া হচ্ছে, বাথরুমে দেওয়া হচ্ছে, পায়খানা ঘরে ভরা হচ্ছে, কোরআনের উপর দাঁড়িয়ে প্রস্রাব করা হচ্ছে, তোমার গায়ে জ্বালা করে না। তুমি নূরের দাবি করো, তোমার নূরের উপরে দাঁড়িয়ে প্রস্রাব করে তুমি কোনো কথা বলো নাই। আর কবে জাগবেন আপনি? আর কতদিন, আর কবে জাগবেন? আমি জাগার কথা বলি নাই। জাগো হিন্দু, জাগো মঞ্চ এখন সোশ্যাল মিডিয়ায় ডাইরেক্ট এসছে। আসার পরে তারাও বলছে আর কতদিন ঘুমিয়ে থাকবে, গোমাতা রক্ষা করতে হবে, গো রক্ষা করতে হবে, গো রক্ষা করতে হবে, গোরক্ষা কমিটি, রাধে রাধে রাধে, গোরক্ষা কমিটি, গো রক্ষা করো, কিন্তু হিংসা ছড়ায় না। আমরাও তোমার গো রক্ষার বিষয়ে আছি, তোমার সঙ্গে আছি, তুমি গো রক্ষা করো। কিন্তু ভারতবর্ষের ইন্টারন্যাশনাল ব্যবসা ইম্পোর্টে যারা ব্যবসা করছে তারা 4টে কোম্পানি, 3টে বড় কোম্পানি তারা হচ্ছে হিন্দু। রক্ষা করো।
মা তাকে রক্ষা করলেই শুধু হবে না, বাপকেও রক্ষা করতে হবে। বাপকে পিটিয়ে নাঙল বহিয়ে নিচ্ছে, আর মা তার কাছে যে বলছে মা তাকে রক্ষা করতে হবে, রক্ষা করো, আমরা তোমাদের সঙ্গে আছি। পার্সেল করে গোশ বাড়িতে নিয়ে ভুরি ভুজি করে তোমরা খাচ্ছ, প্রমাণ নেবে আমার কাছে আছে, করো তুমি। আমাদের কুরবানি দেখে তোমার গায়ে জ্বালা লাগে, আমরা কুরবানি করব না। মুসলমানের একটা দিন কুরবানিতে আল্লাহর নবীর কাছে সাহাবীরা বসে বললেন, মাল আজিয়ে কুরবানি কি জিনিস, কুরবানি করে কি লাভ? রসুল বললেন কুরবানিতে অনেক সব রয়েছে, এটা একটা সুন্নাত। মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদ উম্মতি ফালাহু আজরুহু। একটা সুন্নাতকে তাজা করা, জীবিত করা, মুসলমান সব শহীদের মর্যাদা লাভ করবে। ভাই সকল, তাহলে সব শহীদের মর্যাদা লাভে কোরবানি করা সুন্নাত, ফরজ তো আর নয়। মোকাবেলায় আমরা দেখেছি তোমরা উত্তরপ্রদেশ গরু কোরবানি করা নিষেধ করেছো, গরু কোরবানি তারা করে না। বেনারস আমরা পড়াশোনা করেছি, গরু জবাই বন্ধ, তারা গরু জবাই করে না, দরকার নেই। 8 প্রকারের পশু আপনি কুরবানি দিতে পারবেন। 8 প্রকারের মধ্যে এক ছাগল, ছাগলি, খাসিও দিতে পারেন, ধাড়িও দিতে পারেন। ধাড়ি হলে আপনার মনটা খারাপ, খাসি দিতে পারলে মানে ওর মধ্যে আপনি আমার খাসিটা বাপরে দল দিলে রে দুম্বার মতন হয়েছে, বিরাট খাসি, কিন্তু জাগে না। কিন্তু সুন্নাত তাজা করার জন্য একটা ধাড়ির প্রয়োজন, দাতা হলেই হলো। ধাড়ি দিতে তখন বলে মানুষে ধাড়ি কোরবানি খুব একটা মানায় না। কিসের মানান? জান্নাতে নেবে ধাড়ি ছাগলের মাধ্যম দিয়ে, কিসের মানান? দল দলে খাসি হলে শিঙের ওপর ফিতে বাঁধে দিয়ে গোটা গ্রাম ঘোরায়। কার তো এটা আব্দুর রহমানের খাসি গো, 4 মণ গোশ হবে, গোটা গ্রাম ঘুরিয়ে নিয়ে বেড়ায়। এটা কোরবানি। মান সাল্লা ইউরা ফাকাদ আশরাকা ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা। শুনুন, বাংলাদেশিদের মতন বড় বড় বোগদা গরু কিনে কিনে ফিতে শিঙে ফিতে বাঁধে দিয়ে এটা শাকিব খানের কোরবানি বলে গোটা বাংলা অ্যালার্ট করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। ওটা ওই বাংলার জগতে ওই কোরবানি ওই পর্যন্ত আল্লাহর দরবারে ওই কোরবানি কবুল হবে না। আল্লাহ কোনো দুম্বার গোশ দেখেন না, দেখেন তার তাকওয়া, তার পরেশগারিতা দেখে। আপনার পরেশগারিতা নেই। একটা আল্লাহ কোরআনে বিধান দিয়েছে ধাড়ি ছাগলের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। ধাড়ি ছাগল কোরবানি দিতে নারাজ, গরু কোরবানি দিবে।
ধাড়ি ছাগল একটা পরিবারে একটা ছাগল যথেষ্ট। একটা গরুতে সাতজন মদখোর, গাঁজাখোর, সুদখোর, চোর, ডাকাত, ছিনতাইকারী সব ওই সাতজনের ভিতরে ঢুকে যায়। ওতে আপনার রুচিবোধ হয়। বড় গরু কিনেছেন না আপনি? ও গরু বন্ধ হলেই বাকি আর থাকলেই বাকি। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, রাসূলের পাশে থাকা সাহাবী, এই সাহাবী কুরবানি দিয়েছেন বা দিয়েছেনই এরকম প্রমাণ পাওয়া যায় না। অনেক সময় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি ছেড়ে দিয়েছেন, অনেক সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি ছেড়ে দিয়েছেন, অনেক সময় আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি ছেড়ে দিয়েছেন। তারা ইচ্ছা করেই ছেড়ে দিয়েছেন। আর আমরা ভারতবর্ষে বাস করতে গিয়ে সরকারের দাবানলে পড়ে যদি কুরবানি ছেড়ে দিতে হয় ছেড়ে দিব, আমাদের কোনো আপত্তি নেই। যদি আপনাদের গোরক্ষার ওপরে যদি আমাদের হামলা হয় আমরা ছেড়ে দিব, আমরা কোরবানি করব না। আপনার গরু নিয়ে আপনি থাকেন দেখি, গরু মরবে আমার জমিতে পুঁততে আসতে পারবে না। তোমার গরু তোমার বাড়িতে পুঁতে রাখবে। তোমার গরু যখন মরছে তখন আমার ভাগাড়ে ফেলতে আসছো কেন তুমি? তুমি রক্ষা করবে, তাজা মরা সবই রক্ষা করতে হবে। তুমি তো 1.5 কাঠার উপর বাস করো, এই গোটা বাগানটা আমার, এক কোনা ভাগাড় আছে, তোমার গরু এখানে ফেলতে আসছো কেন? তোমার গরু তুমি সামলাও, গরুর গোশ খাবো না। কি আছে হালাল বলেই যে সবকিছু আমরা খাই তা তো খাই না। সব হালাল যে আমরা খাই, খাই না তো, প্রয়োজন নেই। গোরক্ষার নাম দিয়ে মানুষ হত্যা করা ছেড়ে দাও, গোরক্ষার নাম দিয়ে মানুষ হত্যা করা ছেড়ে দাও। প্রমাণ করেছে ব্যাগের ভিতরে খাসির গোশ, প্রমাণ হয়েছে। কিন্তু তোমার হিংসার চোখে ওইটা গরুর গোশ বলে তুমি মুসলিম বলে তুমি হত্যা করেছো। আমরা কিছুই বলি না। হত্যার প্রতিশোধ কোরআনেই এসছে, হত্যার প্রতিশোধ হত্যা করো। আমরা তারপরেও চুপ আছি, কারণ আমার জাতির মধ্যে একত্ববোধ নেই, আমার জাতি এখন পর্যন্ত সঠিক জায়গায় নেই, বরঞ্চ এক অপরের হিংসায় এক জ্বলে আগুনে খাক হয়ে যাচ্ছি। তা আপনাদেরকে কি বলবো ভাই, আমার মুসলিমদেরকে পোড়ানো হচ্ছে, নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদেরকে পোড়ানো হচ্ছে চোখের সামনে। তাদের আর্তনাদ, আর্তনাদ তাদের গোটা দুনিয়ার মানুষের কর্ণকুহরে পৌঁছালেও এ জাতির কর্ণকুহরে পৌঁছায় না। কোন কাজটা হয় না, কোন কাজটা হয় নাই?
মায়ানমারে আং সান সুচির নেতৃত্বে একজন মহিলা মেয়ে মানুষ, তার নেতৃত্বে মুসলমানদের ওপর পাশবিক অত্যাচার চালানো হলো। দুই পা গাছের উপরে টাঙিয়ে দিয়ে রাইফেলের আগা দিয়ে যে তরবার ছোট্ট একটা ছোড়া থাকে ওদের ফড়ফড় করে ফেলে ফেলে দিয়ে কচি কচি বাচ্চা শিশুকে ওখান থেকে নিয়ে এসে আগুনে ফেলে দেওয়া হয়েছে। নারীদের স্তনগুলোকে কেটে ঝরঝর ঝরঝর করে রক্ত আর দুধ প্রবাহিত হচ্ছে, আপনার চোখের সামনে ঘটিয়েছে। এই পর্যন্ত থেমে থাকে নাই, তাদেরকে টুকরো টুকরো করে কেটে ডেকে চাপিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে কলেজে চিবিয়ে খেয়েছে। আপনার গায়ে জ্বালা করে না, জ্বালা না করার কারণ আপনি এখন পর্যন্ত পবিত্র না, প্রস্রাব ফিরে পানি পর্যন্ত ব্যবহার করেন না। একটা কুকুরের কাছে হার মেনে গেছি, আর সামনে এগাবার রাস্তা নেই। একটা কুকুর প্রস্রাব ফেলে ট্যাংটা ছেড়ে দিয়ে প্রস্রাব ফেলে বাইপাস করে দেয়, তোমার প্রস্রাব ফেরার চেন টেনে দিয়ে তোমার প্রস্রাব সবই গায়ের ভিতরে চলে যায়। একটা মেয়ে মানুষ তাকে সলাত আদায় করার কথা বললে পরে সে বলে যে আমার কাপড় নোংরা আছে, আমি এখন 5 দিন বা 7 দিন সলাত আদায় করতে পারবো না। এটা আল্লাহর পক্ষ থেকে এসছে। মেয়েদের মাসিক ঋতু হাই যেগুলো হবে এটা আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থাপনা আছে। কিন্তু আল্লাহ রসুল বলেছেন ঘরে নামাজ হবে না, কাছে যদি মসজিদ থাকে একজন অন্ধ ব্যক্তিকে ছাড় নেই। তোমাকে যদি বলি ভাই চলো মসজিদে নামাজ পড়তে চলো, তুমি তাহলে গা ছামছাম বলিস আজকে যাওয়া হবে না, আজকে যেতে পারছি না, এই দিন দেখা হলে ইনশাল্লাহ যাবো নামাজ পড়ে। পরের দিন দেখা হচ্ছে, বলে ভাই চলো নামাজ পড়তে, বলে আজকে ও নামাজটা হবে না। যখন নামাজ হবে না মানে চলো, তখন বলছে যে বলে সে কাপড়টা ঠিক নেই। দেখেন কোন জায়গায় এখন আর কাপড়ই ঠিক নাই। যেই লোকটার কাপড় ঠিক নাই ওই লোকটা ঠিক আছে বলেন? যেই লোকটার কাপড় ঠিক রাখতে পারে নাই ওই লোকটা সমাজের জন্য ঠিক আছে? কুকুর অনেক ভালো, কুকুরকে জিজ্ঞাসা করা হচ্ছে, কুকুর ওই তুমি ট্যাঙ্ক ছেড়ে প্রস্রাব ফিরছ কেন? এ হুজুর আমাদেরকে এমনিতেই বাড়িতে কেউ ঢুকতে দেয় না, ছে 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 করে তাড়াই, বাড়িতে এমনি ঢুকতে দেয় না। আবার প্রস্রাবটা নোংরা গায়ে লাগবে আর ওই খারাপ জায়গায় পৌঁছে যাব। কমসে কম মানুষের কাছে খারাপ হলেও আল্লাহর কাছে তো ভালো আছি, ওর জন্য ট্যাংটা চড়ে প্রস্রাব ফিরে দিচ্ছি যে আমার গাটা তো বাঁচছে, কমসে কম নোংরা থেকে তো বাঁচতে পারছি। কুকুরে নোংরা থেকে বাঁচতে পারে, আর তুমি আশরাফুল মাখলুকাত বাঁচতে পারো না, তুমি কুকুরের চাইতে খারাপ। তোমার কোরআন পড়ালেই বাকি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলেই বাকি, আর মোহাম্মদের নামে কুৎসা রটালেই বাকি।